দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম হলো সার্কাস, আর অশান্তিতে থেকেও শান্ত হয়ে বেঁচে থাকার নাম হলো জীবন। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙে দিও না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। সব জায়গায় তুমি হেরে যাচ্ছ, সবাই অপমান করছে, মনে হচ্ছে তোমার ভাগ্য খারাপ। নিজের প্রতি বিশ্বাস হারিও না, আস্থা রেখো নিজের উপর। ভাগ্য নামক বস্তুটিকে পাত্তা দিও না, নিজের ভাগ্য নিজেই তৈরি করো। হ্যাঁ, তুমি সেটা পারবেই। জীবনের পাঁচটি সত্য। নাম্বার এক, মায়ের থেকে কেউ বেশি ভালোবাসে না। নাম্বার দুই, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার চার, এখনও মানুষ মন দেখে নয়, রূপ দেখেই ভালোবাসে। নাম্বার পাঁচ, যে মানুষটিকে নিজের ভাবা হয় সেই মানুষটি বেশি কষ্ট দেয়। ছোটোবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। যে অপরের খাবার কেড়ে খায় তার কোনো দিন পেট ভরে না। যে পাঁচজনকে দিয়ে খায় সে কোনো দিন অভুক্ত থাকে না। সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। জীবনে সফল হতে চাইলে দুটি বিষয় প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। কখনো ভেঙে পড়ো না, শুধু মনে রেখো, গাছেরাও প্রতি বছর তাদের সবুজ পাতা হারায়, কিন্তু কিছুদিন অপেক্ষার ফলে তারা আবার সবুজ পাতা ফিরে পায়। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং উপরওয়ালা। প্রকৃত স্মার্ট তারা যারা সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। কখনো কারো কষ্টকে ছোট করে দেখো না, কারণ যার কষ্ট তার কাছে অনেক বড়। তুমি কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। আসলে যার মন মানসিকতা যেমন, তার কাছে তুমি তেমন। নিজের ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই বাস দেবে। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। হিংসা তারাই করে যাদের কোনো যোগ্যতা নেই। সব কিছু মনের মতো মেলে না, মানিয়ে নিতে হয়। মেনে নিলে এক সময় ঠিক সুখ ফিরে আসে।
ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। তোমার খারাপ মেজাজের সাথে খারাপ শব্দ মিশ্রণ করো না, কারণ তোমার মেজাজ পরিবর্তন করার অনেক সুযোগ থাকবে, তবে তুমি যে কথাটি বলেছিলে তা পরিবর্তন করার সুযোগ পাবে না। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। একটা কথা সবসময় মনে রাখবে, সূর্যের মতো উজ্জ্বল হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতো জ্বলতে হবে। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগাবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো তাহলে বিশ্রাম নিতে শেখো, কাজটি ছেড়ে চলে যেও না। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে যাবে। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাইবে তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, জীবন নয়, শুধু অপেক্ষা করো, সব হবে। কেউ তোমার চোখের জল লক্ষ্য করবে না এবং কেউ তোমার দুঃখ যন্ত্রণা কখনোই অনুভব করবে না, কিন্তু তুমি একবার একটি ভুল করে দেখো, তোমার চোখে আঙ্গুল তুলে তোমার ভুলটিকে দেখানোর মানুষের অভাব হবে না। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যতই আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। তাদের থেকে দূরে থাকুন যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। কারো বাসায় ঘন ঘন যাবেন না, এতে করে সে বিরক্ত হতে পারে। তাছাড়া কারো বাসায় ঘন ঘন গেলে নিজের ব্যক্তিত্ব বলে আর কিছু থাকে না। আপনার যেই সম্মানটা এখন আছে সেই সম্মানটা থাকবে না, সেই জন্য কারো বাসায় ঘন ঘন যাবেন না। কে ভালো আর কে খারাপ তার উত্তর সময় দেয়, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নেই। ভরসা নিজের উপর রাখো, এটা তোমার শক্তি বাড়াবে, আর ভরসা যদি অন্যের উপর করবে তাহলে এটা তোমার দুর্বলতা বাড়িয়ে দেবে। জীবন হলো বাঁচার জন্য, মন হলো দেবার জন্য, ভালোবাসা হলো সারা জীবন পাশে থাকার জন্য, আর বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করার জন্য। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরের ভিডিওটি দেখার জন্য কখনোই ভুলে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you বন্ধুরা।